নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। এই মুহূর্তে নজর রাখবো যে খবরের দিকে, কলকাতা ঢাকা মৈত্রী এক্সপ্রেস থেকে উদ্ধার হয়েছে মার্কিন ডলার এবং বিএসএফ কার্যত বাজেয়াপ্ত করেছে বিদেশি মুদ্রা, তার সঙ্গে বিদেশি পণ্য, এমনটাই খবর উঠে আসছে। দুই বাংলাদেশি যাত্রীকে গ্রেপ্তার। ইতিমধ্যেই টাকা উদ্ধারের পর দুই বাংলাদেশি যাত্রীকে উদ্ধার করা হয়েছে, তদন্ত চলছে পুলিশের পক্ষ থেকে। আরো একবার জানাই, কলকাতা এবং ঢাকা মৈত্রী এক্সপ্রেস থেকে উদ্ধার হয়েছে মার্কিন ডলার, বহু বহু মার্কিন ডলার উদ্ধার, তার সঙ্গে দুজন গ্রেপ্তার ইতিমধ্যেই অভিযুক্ত। জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে, তদন্ত চলছে। কথা বলবো, সাংবাদিক অঞ্জন শুকুল জুড়ে গেছেন টেলিফোন লাইনে। অঞ্জন দা, কলকাতা ঢাকা মৈত্রী এক্সপ্রেস থেকে এবার মার্কিন ডলার উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণে, এখনো অবধি এই সংক্রান্ত কি আপডেট রয়েছে?
দেখো, দক্ষিণবঙ্গ সীমান্তের অধীনে সীমান্ত ফাঁড়ি গেদে, অর্থাৎ নদিয়ার সীমান্ত গেদে 32 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ এর জওয়ানরা কলকাতা ঢাকা মৈত্রী এক্সপ্রেস ট্রেনে বিএসএফ এর গোয়েন্দা বিভাগের দেওয়া সঠিক তথ্যের ভিত্তিতে রেলওয়ে পুলিশের সাথে একটি বিশেষ অনুসন্ধান অভিযান চালায়। বিএসএফ এর জওয়ানরা এই অভিযান চালাতে গিয়ে দুজন অবৈধ ব্যবসাকারীকে লক্ষ্য করে, তাদের গতিবিধির ওপর নজর করে। তারা গেদে স্টেশনে ট্রেনটা মৈত্রী এক্সপ্রেস ট্রেন ঢোকার পর তারা পালানোর চেষ্টা করে। তখন বিএসএফ জওয়ানরা তাদেরকে আটক করে, করার পরে তাদের জিজ্ঞাসাবাদ করে এবং বিএসএফ এর জওয়ানরা একটা মিস্টার ম্যাচিং দেখতে পায়, যেটা একদম যেটা বলে বাথরুমের মধ্যে রাখা ছিল সাইডে, সেইটাকে লক্ষ্য করে আর সেইটাকে নিয়েই তদন্ত শুরু করে। তদন্ত শুরু করার পর সেটাকে খোলা হয়, খুলে দেখা যায় যে অবৈধ বৈদেশিক মুদ্রা, অর্থাৎ আমেরিকার $93,000, অস্ট্রেলিয়ান ডলার 700, ইউরোর $1,890, নিউজিল্যান্ডের $200 এবং ইউএই দিরহাম 2,500, সৌদি রিয়াল 7,900 এবং 5,212 টাকা বাংলাদেশি টাকা পাওয়া যায়। এদের মধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। শঙ্কর কুমার ওয়েলাদি মেহেদি রাসালকে গ্রেপ্তার করেছে। তারা মিক্সার গ্রাউন্ডে লুকিয়ে এই বৈদেশিক মুদ্রা ভারত থেকে বাংলাদেশে পাচারের চেষ্টা করছিল। আর এর টোটাল মূল্য বাজারে দাঁড়িয়েছে 81 লক্ষ টাকা। বিশাল। এছাড়াও আরো কয়েকটা জিনিস পাওয়া গেছে যেগুলো কিন্তু বিএসএফ এর পক্ষ থেকে এখনো কিন্তু বলা হয়নি, তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে। এবং বিএসএফ সূত্রে আরো জানা গেছে এটা কিন্তু কলকাতার এক নামজাদা ব্যবসায়ী তাদেরকে কিন্তু একটা হোটেলে রেখে দিয়েছিল।
3 দিন তারা হোটেলে ছিল। হোটেলে থাকার পর তারা কিন্তু আজকে বাংলাদেশে নিয়ে যাচ্ছিল মৈত্রী এক্সপ্রেস ট্রেনে। এখন প্রশ্ন, তাহলে কলকাতা যখন ট্রেনে, অর্থাৎ মৈত্রী ট্রেনে কলকাতা স্টেশনের মধ্যে যখন মৈত্রী ট্রেনে নিয়ে গেছিল, তখন কেন রেল পুলিশরা সেটাকে কিন্তু ধরতে পারেনি?
ঠিক।
কেন গোয়েন্দা বিভাগ সেটা পায়নি? একদম শেষ সীমান্তে যদি ওইখান থেকে ট্রেনটা ছেড়ে যেত তাহলে কিন্তু বাংলাদেশের মধ্যে প্রবেশ করতো অনায়াসে চলে যেত।
হুম হুম
সেইখানেই কিন্তু প্রশ্ন, তাহলে কিন্তু রেলেরও কিন্তু নিরাপত্তার গাফিলতি রয়েছে। বিএসএফ কিন্তু কলকাতা থেকে প্রায় 100 কিলোমিটার দূরে সীমান্তে, সেখানে কিন্তু তারা জানতে পেরেছে যে এই মিক্সার মেশিনের মধ্যে কিন্তু এই পরিমাণ অর্থ নিয়ে আসা হচ্ছে, এই বৈদেশিক মুদ্রা নিয়ে আসা হচ্ছে।
হুম
অথচ রেল ডিপার্টমেন্ট জানতে পারলো না। কেন জানতে পারলো? অনেক প্রশ্ন। তাহলে প্রতিদিন যখন এই মৈত্রী এক্সপ্রেস যাতায়াত করছে গেটে সীমান্ত দিয়ে, তাহলে তো এইভাবে অনেক কিছু জিনিসপত্র নিয়ে যাচ্ছে।
হুম
আর আমরা দেখছি কিন্তু প্রতিনিয়ত প্রায় প্রতিদিনই বাংলাদেশ থেকে সোনা চলে আসছে ঠিক একই পথ দিয়ে, আবার টাকা উদ্ধার হচ্ছে। এই যে, তবে কি বলা যেতেই পারে এই নির্বাচনের সময় বাংলাদেশের যে সমস্ত মুসলমানরা আছে তারা কি হিন্দু ভোটের দিকে তাকিয়ে বাংলাদেশ থেকে অর্থ পাচ্ছে?
হুম।
এই যে কিন্তু প্রশ্ন কিন্তু একটা দেখা দিচ্ছে। আর এটাও আরেকটা ভাবার বিষয়, এরা কিন্তু মুখ খুলতে যাচ্ছে না। কলকাতায় যে ব্যবসায়ীরা রয়েছে তাদের সাথে কিভাবে যুক্ত, তারা বাংলাদেশে কিভাবে মাল পাঠায়, হ্যাঁ কতদিন ধরে কাজ করছে, এ ব্যাপারে কিন্তু এরা মুখ খুলছে না। তাই বিএসএফ চেষ্টা করবে যে তাদেরকে পুলিশের হেফাজতে নিয়ে বেশ কয়েকদিন ধরে জিজ্ঞাসাবাদ করে এর সূত্র কি, তারা কতদিন ধরে করছে, এই কাজের সাথে কারা যুক্ত, এইগুলো জানার কিন্তু চেষ্টা করবে।
অঞ্জনদা, আরো একটা প্রশ্ন, এই যে রুট দিয়ে মৈত্রী চলছে, মৈত্রী এক্সপ্রেস কার্যত পক্ষে চলছে, সেই রুট এখন বর্তমানে পাচারকারীদের স্বর্গরাজ্যতে পরিণত হচ্ছে। তা সেই জায়গাতে দাঁড়িয়ে পাচারকারীদের এই পাচার বাণিজ্যকে রোখার জন্য কি ভূমিকা নেবে ভারত এই মুহূর্তে?
দেখো, বিএসএফ আগে সবথেকে মজার ব্যাপার দেখো, আগে গেদের সীমান্তে যখন ট্রেনটা দাঁড়াতো, ট্রেনটাকে পুরো কিন্তু বিএসএফ রা চেক করতো। তারপরে এই সমস্ত কালোবাজারিরা হয়তো দিল্লির ওপর মহলে তাদের কিন্তু হাত আছে, বড় হাত, দিয়ে এরা কি করলো, দুই দেশের রেল কোম্পানির সাথে যোগাযোগ করার পর একটা সিদ্ধান্ত এসেছিল এবং যাতে গেটে 2 ঘন্টা বা 2.5 ঘন্টা ট্রেনটা চেক আপ না হয় তার জন্য কিন্তু তারা ব্যবস্থা করেছে। এখন কিন্তু গেটে সেরকম ওই ট্রেন চেক আপ হয় না, কয়েক মিনিট 10 থেকে 15 মিনিট দাঁড়িয়ে থেকে দিয়ে চলে যায়।
হুম
ঠিক আছে, তাহলে বলা যেতেই পারে যে এই যে যারা এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা মিলে যে এই ট্রেনটাকে চেক আপ যাতে না করা হয়, পুরো বডি যাতে চেক আপ না করা হয় সে ব্যবস্থা কিন্তু করেছিল। তা সত্ত্বেও বিএসএফ এর 32 নম্বর ব্যাটালিয়ন আসার পর প্রতিদিন যেভাবে এই সোনা ধরা পড়ছে, টাকা ধরা পড়ছে, বলা যেতেই পারে যে বিএসএফ যদি আরো সতর্ক না হয়, এই পথ দিয়ে কিন্তু জঙ্গিরা কিন্তু অনায়াসেই প্রবেশ করে ভারতে। সেটা কিন্তু পুলিশেরও দায়িত্ব আছে, কিন্তু পুলিশ কিন্তু সম্পূর্ণ গা ঝাড়া দিয়ে বসে আছে। আর
অঞ্জন, এই ঘটনাতে কি দুজনই অভিযুক্ত না সন্দেহভাজন আরো বেশ কয়েকজন রয়েছে পুলিশের তালিকায়, কি মনে হয় এখন অবধি?
না, এটা তো শুধু জোন, এটা তো 10,000 টাকার জোন, শুধু পৌঁছে দিত 10,000 টাকা করে পেয়ে যায়। তুমি আরো শুনলে আশ্চর্য হয়ে যাবে যে এখন Vote, এখন কিন্তু পুরো বর্ডার সিল, তার মধ্যে থেকেও যদি এইরকম ভাবে সোনা বা টাকা যদি বা বৈদেশিক মুদ্রা যদি লেনদেন হয়, তাহলে বুঝতে পারছি কি পরিমাণ ভয়ানক পরিস্থিতি হতে পারে।
হুম, ঠিক
আরেকটা বড় ব্যাপার, যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাপার, যে এদেশ থেকে যখন ওপার বাংলাদেশে যখন যাচ্ছে, সোনার গহনাও কিন্তু চলে যাচ্ছে ঠিক একই পথ ধরে, একই পথ ধরে।
ঠিক,
হ্যাঁ, এখানে কিন্তু আবার কি দুদিন আগে আমরা দেখেছি কি, শুধু এটা নয়, সবুজ সাথী মমতা বন্দ্যোপাধ্যায় যে সবুজ সাথী প্রকল্পের সাইকেল, সেই সাইকেলও চলে যাচ্ছে এই পথ ধরে বাংলাদেশে।
একেবারে একেবারে। এমনকি বিক্রি পর্যন্ত হচ্ছে সেই দেশে গিয়ে,
হ্যাঁ,
এমনকি বিক্রি পর্যন্ত হচ্ছে সাইকেল সেই দেশে গিয়ে, এমনটাও তো উঠে আসছে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ।
অবশ্য অবশ্য এই এপারে 500 টাকা, 600 টাকা, 700 টাকা সাইকেল নিয়ে যাচ্ছে, বিশ্ব বাংলা লোগো লাগানো সাইকেল, আর ওপারে গিয়ে একদম তারকাটার ওপারে হাট রয়েছে, হাটে বিক্রি হচ্ছে যেটা 7,500-8,000 টাকায়। বলা যেতেই পারে পশ্চিমবঙ্গের যে সরকার রয়েছে, সরকার কিন্তু সম্পূর্ণ উদাসীন, এবং বাংলাদেশের যে সমস্ত যারা দু নম্বরই কারবার করছে তাদের হাতে কিংবা বাধা কিনা বোঝা যাচ্ছে না, এটা বলা যেতেই পারে।
হুম,
যেহেতু প্রতিনিয়ত দেখো, গতকালকে সোনা ধরা পড়েছে, গত পরশু দিনকে সোনা ধরা পড়েছে, একই রুটের মধ্যে দিয়ে। আবার এদিকে কি, যখন বিএসএফ চেক আপ করছে বা চেক করছে বেশি পরিমাণে, তখন কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী বিএসএফ কে দোষারোপ করছে, তারা যেন চেক আপ করতে না পারে। সেই জন্য বলা যেতে পারে যে পশ্চিমবঙ্গ সরকারের সাথে যে বাংলাদেশের যোগাযোগ, মানে জঙ্গিদের বা যারা দু নম্বরই কাজ করে তাদের যে যোগাযোগ নেই, এটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই।
একেবারে তাই। অনেক ধন্যবাদ অঞ্জন দা তোমায়। কথা বলছিলাম সাংবাদিক অঞ্জন শুকুলের সঙ্গে। তবে kolkata- Dhaka Maitree এক্সপ্রেস, যে এক্সপ্রেস থেকে উদ্ধার হয়েছে মার্কিন ডলার, বিদেশি মুদ্রা এবং বিদেশি পণ্য একই সঙ্গে বাজেয়াপ্ত করেছে বিএসএফ, এবং তার পাশাপাশি দুজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার, চলছে পুলিশি তদন্ত। সন্দেহভাজনের তালিকায় একাধিক রয়েছে, কারণ প্রত্যেকেই কার্যত পক্ষে কাজ করছে, এই নেশা পাচার চক্রের সঙ্গে জড়িত রয়েছে একাংশ, এবং পুরো চাইটাকে ধরতে হবে, তার জন্য পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ ভারত সরকার এবং যাকে যৌথভাবে ভূমিকা নিতে হবে, এমনটাই দাবি উঠে আসছে বিভিন্ন মহল থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।